দুইটা প্রোডাক্ট থেকে আপনাদের কাছে কোনটা নিলে বেশি ভালো হবে? চলুন একজন ভাগ্যবান বিজয়ী, একজন না, যে কোনো দুইজন ভাগ্যবান বিজয়ী। বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে।
দর্শক ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তো আজকে দুইটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, যে দুইটা প্রোডাক্ট আমাদের বাংলাদেশের বাজারে সবথেকে জনপ্রিয়। সো মোটামুটি খুব ভালো আর কি, অল্প বাজেটের মধ্যে বলা চলে। তো যারা ইউজ করেছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এই দুইটা থেকে কোনটার পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে। যদি M10 ব্যবহার করে থাকেন M10-এর পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে, যদি M19 ব্যবহার করে থাকেন তাহলে M19-এর পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে সেটা আজকে হ্যাঁ আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন। এই পর্যন্ত যারা ব্যবহার করেছেন আর যারা দুইটা প্রোডাক্টই ব্যবহার করেছেন সো তারা অবশ্যই জানাবেন দুইটা থেকে কোনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে। তো আজকে হচ্ছে গিয়ে আমি এই দুইটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, তার কারণ হচ্ছে গিয়ে দুইটা থেকে কোনটা বেশি ভালো হবে সেটা একটু ছোট করে ধারণা দেওয়ার জন্য। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সব সময়ের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। প্রথমে প্রোডাক্ট দুইটা আগে আনবক্সিং করা যাক। কোনো কিছু দেওয়া হয় না, শুধুমাত্র একটি টাইপ সি চার্জিং কেবল দেওয়া হয়েছে, আর কোনো ধরনের এয়ার টিপস আমরা পাচ্ছি না এটার সাথে। হ্যাঁ, তো যাই হোক আমরা M10টাকে এখানে রাখলাম। তো এখন হচ্ছে কি আমরা আমাদের মূল কাঙ্ক্ষিত M19টি খুলবো। চলুন খোলা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। সো আমরা দেখি এটার সাথে কি আছে। এটার সাথে হচ্ছে কি একটি টাইপ সি চার্জিং কেবল দেওয়া হয়েছে, আর কিছু নাই। এটার ভিতরে একটি ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে। হ্যাঁ, বুঝতে পারছি না, দুইটার সাথে হচ্ছে কি ইউজার ম্যানুয়াল পেয়েছি, টাইপ সি কেবল পেয়েছি, কিন্তু দুইটার একটার সাথে আমরা ইয়ার টিপস পাচ্ছি না। তো যাই হোক, তো আমরা প্রথমে খুলে নেই M19 প্রোডাক্টটি, আমরা এখানে রাখলাম। সো আমরা এই যে আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি M19 TWS। So যারা অল্প বাজেটে TWS খুঁজতেছেন, সো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আমরা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট সেল করি না, আমরা মোটামুটি ভালো কোয়ালিটিগুলো আর কি সেল করার চেষ্টা করে থাকি সব সময়। সো আশা করছি বোঝাতে সক্ষম হয়েছি। সো চলুন প্রথমে লাগানো যাক। বিসমিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি, তো আমরা এখানে 85% চার্জ দেখতে পাচ্ছি। সো চলুন এখন হচ্ছে কি M10টা লাগানো যাক, দেখি M10টা কি অবস্থা। সো M10টা আমি হাতে নিয়ে নিচ্ছি। সো M10 চলুন খোলা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সো আমরা এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ লাগা দিচ্ছি, চার্জ আছে, হ্যাঁ চার্জ আছে। সো দুইটার মধ্যে হচ্ছে কি চার্জ রয়েছে। সো M10 আর M19।
এই দুইটা থেকে কোন প্রোডাক্টটি বেশি ভালো লাগে সেটা একটু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো প্রিয় দর্শক, আমরা দুইটা প্রোডাক্টই পাশাপাশি রাখছি হাতে। সো দেখতেই পাচ্ছেন আমার ডান পাশেটা হচ্ছে গিয়ে M10 আর বাম হাতেটা হচ্ছে গিয়ে M19। তো এই দুইটা প্রোডাক্ট থেকে আপনাদের কাছে কোনটা নিলে বেশি ভালো হবে, চলুন সেটা ছোট্ট একটি ধারণা দিয়ে আজকে এই ভিডিওটি শেষ করছি। দুইটা প্রোডাক্টই পারফরমেন্স সেম, সব কিছু সেম, শুধুমাত্র ডিফারেন্স কোথায় বলতে পারবেন? হ্যাঁ, এটার মধ্যে M19-এর মধ্যে একটা টর্চ লাইট আছে। সো দেখতে পাচ্ছেন আলোটা মোটামুটি ভালোই বলা চলে। সো অন্ধকারের মধ্যে খুব ভালো একটি কাজে দিবে। আমার পছন্দ যদি আমি বলতে যাই এই দুইটা থেকে কোনটা, সেটা হচ্ছে কি প্রথমে আমি একটু বলে নেই। আমার হচ্ছে কি একটা জিনিস পছন্দ, সেটা হচ্ছে একটা জিনিস খুবই পছন্দ, যাতে হচ্ছে কি আমি যখন ব্লুটুথটা কানে লাগাবো যাতে আমি একটু হাতে সুন্দরভাবে ধরতে পারি, ঠিক আছে? সো এই জন্য হচ্ছে কি আমার পছন্দ হচ্ছে কি M19, বিশেষ করে M19টা বেশি ভালো লাগে। সো আর হচ্ছে গিয়ে M10টা হচ্ছে গিয়ে ঠিক এইভাবে ধরা লাগে। তো এক একজনের কাছে ভাই পছন্দ হচ্ছে কি এক এক রকমের, আর এটা দুইটারই কিন্তু performance same, battery backup same, সব কিছুই প্রায় সেম, চার্জিং ব্যাকআপ বলেন পারফরমেন্স বলেন সবই সেম, শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে গিয়ে M19টার মধ্যে আবার দেখা যাচ্ছে একটি লাইট রয়েছে। সো আলোটা মোটামুটি ভালোই। তো আমার কাছে মনে হচ্ছে গিয়ে এক একজনের কাছে পছন্দ হচ্ছে গিয়ে এক এক রকমের, কিন্তু বর্তমান সময় আমার কাছে মনে হচ্ছে গিয়ে আমার কাছে যেটা ভালো লাগে সেটা হচ্ছে গিয়ে M19টা। তার কারণ হচ্ছে গিয়ে আমি M28 দীর্ঘ 2 বছর প্লাস ইউজ করেছি, বর্তমান সময়েও ইউজ করছি। ডান্ডিটা ধরতে ধরতে আমি একটা অভ্যাসে আর কি আমার পরিণত হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আমি M10-এর মধ্যে পাই না। আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই হ্যাঁ একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করেছেন প্লিজ একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর এই যে এখানে স্ক্রিনে একটি সময় দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই সময়টা হচ্ছে গিয়ে শুধুমাত্র আমি আপনাদেরকে ফ্রিতে প্রোডাক্ট দুইটা গিফট করার জন্য এখান থেকে এই সময় থেকে এই সময়ের মধ্যে বেশি না, অনলি 200 লাইক অ্যান্ড 200 কমেন্ট যদি কমপ্লিট করতে পারেন, হ্যাঁ একটা M19 product আর একটা M10 product, আমরা দুইটা প্রোডাক্ট আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে গিফট করে দিব ইনশাআল্লাহ। তো আর দেরি না করে এখনই হ্যাঁ আপনারা একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক করে দিন আর একটি কমেন্ট করে দিন। একজন ভাগ্যবান বিজয়, একজন না যে কোনো দুইজন ভাগ্যবান বিজয় ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে এখনই একটি লাইক দিয়ে দিন আর অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানিয়ে যাবেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি প্রোডাক্ট দুইটা কিন্তু প্রাইস এখন পর্যন্ত বলি নাই, সো প্রোডাক্ট দুইটার প্রাইস একটু বলে দিচ্ছি আমি আপনাদেরকে। তো আমাদের হচ্ছে কি M10 কিন্তু বরাবরের মতোই 600 টাকা প্রাইস, হ্যাঁ, আর M19 হচ্ছে গিয়ে 650 টাকা প্রাইস। সো আচ্ছা যান, ডিসকাউন্ট দিয়ে আমি আপনাদেরকে অনলি 550 টাকা অ্যান্ড 500 টাকা। M19টা নিতে পারবেন 550 টাকা এবং M10 নিতে পারবেন 500 টাকা। সো একদম ডিসকাউন্ট দিয়ে যান, দুইটা প্রোডাক্টের মধ্যে আমি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি 550, অনলি 500। সো আর দেরি না করে এখন আমাদের স্বপ্নের গ্যাজেটে আপনার স্বপ্নের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। সো ধামাকা অফার চলছে আমাদের স্বপ্নের গ্যাজেটে। হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়েই প্রাইস বেশি রাখি। অনেক জায়গায় আপনি দেখবেন 250 টাকা, 200 টাকা M10 পাওয়া যায়। সো আমরা আরও প্রায় এক বছর আগে রিভিউ করেছিলাম, রিভিউ না আর কি আমরা পরীক্ষা করেছিলাম 200 টাকার M10 best নাকি 600 টাকা M10 best. আমরা 5টা M10 product নিয়ে রিভিউ না পরীক্ষা করেছিলাম। হ্যাঁ, সো ওই ভিডিওটি দেখতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখে আসতে পারেন। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।